আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে আসছি, আপনারা জানেন যে আমার দেশের মানুষদের খুবই, মানে যারা বৃদ্ধ মানুষ, যারা আগে সরকারি চাকরি করত, তাদের অবস্থান নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলতে আসছি। দেখুন, এই বৃদ্ধ লোকগুলো যারা আপনার সরকারি চাকরি করার পরে যে পেনশনটা পায়, ওই পেনশনটা দিয়ে তার মাস চলতে হয় বা সে ওভাবেই চলে, বা ওই টাকাটা তার অনেক ইম্পর্টেন্ট। কেননা বৃদ্ধ বয়সে কিন্তু তার ইনকাম করার আর কোনো পথ থাকে না। সো আমাদের দেশে আপনারা জানেন, লাস্ট কত 2020 সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকা অবস্থায় কিন্তু প্রচুর মানুষ সে তার লিগেল পেনশন এটা পায়নি। কেন পায়নি? তারা একটা মানে একটা ইস্যু দেখাইছে। কি হয়েছে? আপনার আইডি কার্ডের সমস্যা, আপনার জন্ম নিবন্ধন সমস্যা, এই সব ধরনের ইস্যু দেখাইছে। এই ইস্যুগুলো দেখিয়ে তাদের পেনশনগুলো অফ করে রাখছে। এখন দেখুন, এই মানুষগুলো যখন এই আইডি কার্ড সংশোধন করতে চায় বা আপনার যেটাই বলুন, সরি একটা মিনিট আমি আসতেছি, আপনারা একটু থাকেন আমার সাথে। সরি, আপনাদেরকে অসংখ্য দুঃখিত আমি। সো যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যে এই যে মানুষগুলো আপনাদের এই যে পেনশনের টাকাটা তাদেরকে এভাবে মানে এরকম একটা সিন্ডিকেট করে তাদেরকে অফ করে দেওয়া হয়েছে। তারা এই পেনশনের টাকাটা যখন আপনার নিতে যায় তখন তাদেরকে বলে যে আপনাদের আইডি কার্ডের সমস্যা, আপনাদের এই সমস্যা, ওই সমস্যা, এই কথাগুলো বলছে তাদেরকে ঘুরাইছে প্রতিনিয়ত। এবং তাদেরকে অফিস থেকে বলছে আপনি আপনার আইডি কার্ড ঠিক করে নিয়ে আসেন। আচ্ছা, এরপর তারা যখন আপনার এই আইডি কার্ড ঠিক করতে চায়, আইডি কার্ড ভবনে বা আপনারা যেখানেই বলেন, আগারগাঁও বলেন অথবা যেখানে বলেন, প্রত্যেককে আলাদা আলাদাভাবে তারা সাজেস্ট করছে। তারা কি বলছে? আপনি আপনার এলাকায় চলে যান, ওইখান থেকে আপনি আইডি কার্ড সংশোধন করবেন। সো ওকে, আপনি চলে গেলেন এলাকাতে, ওইখান থেকে আইডি কার্ড সংশোধন করতে। ওইখানে যখন আপনি গেলেন, যাওয়ার পরে আপনাকে বললে কি লাগবে, আপনার কাবিনের কাগজ লাগবে, আপনার বোনের আইডি কার্ড, বোনের জন্ম নিবন্ধন, ভাই বোনের জন্ম নিবন্ধন, জাগার দলিলের কপি, এই সেই, মানে আপনাকে একটা বোঝা মাথার উপরে উঠিয়ে দিছে, এক বোঝা আপনার মাথায় উঠিয়ে দিছে, যেটা আপনার পক্ষে পসিবল না। এই কথাটা বলার কারণ কি? কেন জানে তারা যেই সব পেপারসগুলো বলছে সব আপনার কাছে কালেক্ট করা পসিবল না। যখন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, যখন অনেক কাগজ আপনি অ্যারেঞ্জ করে নিয়ে আসবেন আইডি কার্ডটা সংশোধন করতে, তখন যখন আপনি ওইখানে গেছেন, ওইখান থেকে আপনাকে বলতেছে যে হবে না, এখন আপনার আবার এইটা লাগবে। এর মানে কি জানেন তো? টাকা, টাকা চাইতেছে, ঘুষ, ঘুষখোরের বাচ্চারা ঘুষ চায়।
এরপরে আপনি এগুলো করতে করতে যখন আপনি বিরক্ত হয়ে যাবেন, তখন আপনি হাল ছেড়ে দিছেন। হাল ছেড়ে দিয়ে আপনি বাসায় বসে রয়েছেন, এটা যদি আল্লাহ তাআলা দেয় কোনো এক সময় পাবো এরকম। তাহলে বৃদ্ধ মানুষগুলাকে যারা লিগেল চাকরি করছে তাদেরকে কেন ঠকাইছেন? আপনার মানুষ নামের পশু জানোয়ার একটা। আমি আমার নিজের থেকে, মানে এটা বাইরের মানুষ না, আমি আমার নিজের থেকে, আমার আব্বু ইনকাম ট্যাক্সে চাকরি করতো, সো ইনকাম ট্যাক্সে চাকরি করতো, আমার আম্মু পেনশন পায়। আমার আম্মুর আইডি কার্ডে লেখা 13 সেপ্টেম্বর 1962 তার ডেট অফ বার্থ। আর আপনার তার পেনশন বই যেটা আমার আব্বু মারা যাওয়ার পরে যে পেনশনটা আমার আম্মু পেত, ওইখানে লেখা হচ্ছে 11ই মে 1951। কিন্তু আমার কথা হচ্ছে ওই পেনশন বইয়ে লেখা আনুমানিক বয়স, আনুমানিক কথার মানে কি? তখন যখন আপনারা করছেন তখন তো আমার আব্বু মারা গেছে, সবাই শোকাহত বা সবার বেলায় এরকম সিচুয়েশনই হয়, আনুমানিক বয়স দিচ্ছেন আপনারা। সো আইডি কার্ডে নর্মালি চেঞ্জ আসতেই পারে। ওকে, তারপর আপনারা বললেন যে আপনার এটা সংশোধন করতে হবে। আমি চলে গেলাম সংশোধন করার জন্য। কোথায় যেতে হবে? আপনার গ্রামের বাড়ি চলে যান, বরিশালে, আপনার ওইখানে ইউনিয়ন অফিসে চলে যান। গেলাম আমি ওইখানে চলে। ইউনিয়ন অফিসে যখন আমি গেলাম, যাওয়ার পর ইউনিয়ন অফিস থেকে আমাকে বলতেছে কি লাগবে। প্রথম বলছে আপনার আম্মুর জন্ম নিবন্ধন, আপনাদের যে বাড়িতে জায়গা আছে ওই জায়গার ট্যাক্সের রসিদ, খতিয়ান নাম্বার, আমার আম্মুর ভাই বোন যারা আছে সবাই ট্যাক্সের রসিদ, খতিয়ান নাম্বার, এই সেই, মানে দুনিয়ার হিজিবিজি, আপনার ছেলেদের আইডি কার্ডের এইগুলো লাগবে। সরকারি প্রতিষ্ঠানগুলোতে কিভাবে মানুষকে ঠকাইছে, প্রচুর পরিমাণ ঠকাইছে। এখন পর্যন্ত এই কারণে আমার আম্মু পেনশন পায় না, এরকম হাজার মানুষ পেনশন পায় না। এই মেসেজটা আমি একমাত্র ডক্টর ইউনূসকে দিতেছি, ভালোভাবে বুঝিয়ে বলতেছি, আপনি এগুলো দেখবেন। এরপরে যখন আমি গেলাম আমাদের গ্রামের অফিসে, যাওয়ার পর আমাকে বলল যে আপনি করেন, আপনাদের বাড়ির ট্যাক্সের রসিদ নিয়ে আসেন, আপনার আম্মুর বোনের আইডি কার্ড নিয়ে আসেন, তারপরে ওয়ারিশনামা নিয়ে আসেন, জন্ম নিবন্ধন নিয়ে আসেন, তারপরে আপনাদের জমির, মানে আপনাদের জমি কতটুকু আছে এতটুকু নিয়ে আসেন। আপনার সর্বশেষ এগুলো আমি কালেক্ট করলাম একটার পর একটা, একটার পর একটা। লাস্টে আমাকে কি বললো, আপনার আম্মুর কাবিননামা নিয়ে আসেন। থাপড়াইয়া তোদের কানাপট্টি ধরায় ফেলতে হয় বেয়াদবের বাচ্চারা। আমার আম্মুর বিবাহ হয়েছে, যখন যেই আমলে বিবাহ হয়েছে ওই আমলে কাগজে কলমে সম্ভবত লেখে, অথবা আমি তো জানি না, যারা সিনিয়র আছেন আপনারা জানেন, তখনকার সময় কি এরকম আছিল, হাতে হাতে দিয়ে দিত তারা, আপনার মেয়ে বুঝিয়ে নিলাম এরকম ভাবে বিয়ে হয়েছে। ওই সময় কাবিননামা কোথা থেকে পাবো? ঠিক আছে, ওটাও নাহলে আপনি কালেক্ট করলেন, আপনি বানায় নিলেন ওই ডেট দিয়ে একটা। বানানোর পরে যখন আমি অফিসে গেলাম, এখন আমাকে বলতেছে এটাও হবে না। কেন হবে না এখন এটা বলে না, কেননা আমি সব কাগজ দিছি। আমাকে বলতেছে যে এই মানে ওই অফিসারের একজন লোক ছিল, উনি বলতেছে একটু সাইডে আসেন। আমি সাইডে গেলাম, যার পর আমাকে বলতেছে যে কিছু টাকা দিয়ে দেন, হয়ে যাবে। আমি বললাম, ভাই আমরা তো গরিব মানুষ, আমি টাকা দিব কোত্থেকে? ওনাকে বলতেছি। বলার পর উনি বলতেছে, কোথা থেকে দিবেন এটা জানি না। ওই অফিসার আমাকে বলতেছে, বাড়ি যান, বাড়ি চলে যান, আপনার গরু বিক্রি করেন, গাছ বিক্রি করে টাকা নিয়ে আসেন, 50,000 কাজ হয়ে যাবে। সো এটা শোনার পর আমি আইসা পড়লাম ওইখান থেকে। আইসা পড়ার পরে বললো যে ঢাকা হেড অফিসে যান, মানে ওনারা করবে না। দেখুন মানুষকে কতটা বিভ্রান্তিতে। আজকে নইলে আমার আম্মুর পাশে আমি ছিলাম, বা আমার ভাইরা যে হোক সময় পাইছে গেছে, কিন্তু আরও তো বৃদ্ধ মানুষ আছে, তাদেরকে যে এরকম এই টেবিল থেকে ওই টেবিলে, ওই টেবিল থেকে এই টেবিলে, এই টেবিল থেকে এই টেবিলে, নিকৃষ্ট জাতি, ঘুষখোর তোরা। এরকম ঘুরাইতে ঘুরাইতে বলছে ঢাকা হেড অফিসে আসতে। আসলাম ঢাকা হেড অফিস আগারগাঁওয়ে। আগারগাঁওয়ে যাওয়ার পর বললাম যে এই সমস্যা। এটা বলার পর আগারগাঁও বলতেছে, মানে এত বড় আগারগাঁও থেকে আমাকে এত বড় একটা লিস্ট ধরা দিচ্ছে, মানে সব জায়গাতে ঘুষ, মূলত সব জায়গাতে ঘুষ লাগবে। সো এখানে গেলাম মানুষের কথা শুনে, যাওয়ার পরে ওইখানেও এরকম অনেক কাগজপত্র বললো, এগুলো রেডি করলাম, হলো না। ওখান থেকেও ওনাদেরও চাহিদা টাকা, টাকা লাগলে আমার আম্মুর পেনশন বই ঠিক হবে, তাহলে মানে আইডি কার্ড ঠিক হবে, তাহলে টাকাটা তাদেরকে দিতে হবে, মানে ঘুষটা দিতে হবে 50,000 1 লাখ টাকা। এরপর আমি ওইখান থেকে চলে আসলাম, ওখান থেকেও চলে আসলাম। চলে আসার পর ওনারা বলতেছে তাহলে আপনি একটা কাজ করেন, নিজে নিজে করা ট্রাই করেন। নিজে নিজে এবার করা ট্রাই করলাম। এখন পর্যন্ত আমার বাসায় আপনাদেরকে যদি দেখাই, আমার এতগুলো কাগজ জমা হয়েছে, বিভিন্ন ডকুমেন্টস, যেটা ধারণার বাইরে। মানে আমি নিজে বিরক্ত হয়ে গেছি, 2 বছর 3 বছর যাবত ঘুরতেছি এটা সংশোধন করার জন্য। আমরা কি বাংলাদেশের নাগরিক না যে আমরা এটা সংশোধন করতে পারবো না? এমন অবস্থা খারাপ ছিল দেশের, প্রত্যেকটা সেক্টরে ঘুষখোর ছিল। এরপরে বলল যে মানে আপনি নিজে নিজে করেন, ঠিক আছে, আমি কাগজ রেডি করি। আবার বলে ওনারা ব্যাংক ড্রাইভ করতে হবে। আমার মনে হয় এই 3 বছরে আমি 10 বার ব্যাংক ড্রাইভ করছি। সোনালী ব্যাংকে টাকা জমা দিছি 250 টাকা, ব্যাংক ড্রাইভের কাগজ নিয়ে আসছি, কাগজ জমা দিয়ে হয় না, বরিশালে যাও, মানে আমার গ্রামের বাড়ি যাও, আবার ঢাকা আসো, গ্রামের বাড়ি যাও, ঢাকা আসো, এই অফিসে যাও, ওই অফিসে যাও, ওই অফিসে যাও। ফেড আপ ভাই, একটা কথা বলতে গেলে মানে মাঝখানে আমার এত রাগ উঠছে, মনটাই চাইছিল যে মানে মেরে ফেললেও মানে মনে হয় যে আমার রাগ কমবে না। এরপরে আমি ঘুরতেছি, এইখানে ঘুরতেছি, ওইখানে ঘুরতেছি, ঘুরতে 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 2 থেকে 3 বছর এটা পারলাম না, পারলামই না। এরপর একজন আবার সাজেস্ট করলো, দেখেন মানে কি অবস্থা, একজন আমাকে সাজেস্ট করলো যে আমার পরিচিত পার্সন আছে, তুমি যদি টাকা দাও 14-15 হাজার এই কাজটা করে দিবে। আমি ভাবলাম তাহলে এতদিন যাবৎ ঘুরতেছি, এত টাকা খরচ করছি সব জায়গাতে, আসা যাওয়াতেও তো একটা খরচ আছে, 14,000 টাকা দিই, দিলাম ওনার কাছে। ওনার কাছে দেওয়ার পরে উনি আমাকে কি সিন্ডিকেট মানে কি করে দেখেন, মানে মানুষের ভিতরে যে ভালো মানুষ নাই পৃথিবীতে, যে এখনো ভালো মানুষ নাই, এটাই এটার প্রমাণ। দেওয়ার পর ওনার কাগজপত্র জমা দিলাম। উনি একদিনকে আমার ফোন দিয়ে বলতেছে যে তোমার তো কাজ হয়ে গেছে, তুমি চেক করো। আমি বললাম আপনি আমাকে অনলাইন কপি দেন।
এটা বলার পরে উনি আমাকে কি বললো যে আচ্ছা তুমি ই করো, আমি তোমাকে অনলাইন কপি দিচ্ছি। আসলে উনি কাজ করতেই জানে, দেখেন টাকা কিভাবে খায় মানুষ। এরপরে আমি ওনাকে বলার পরে উনি কি করলো যে উনি বললো, ভাই আমি তো চেক করে দেখছি তোমার আম্মুর তো আইডি কার্ড দুইটা, তুমি কি এর আগে কোথাও আবেদন করছিলা? যেখানে আমার কাজই হয় নাই কোথাও ঘুরা, সেখানে আমার আম্মুর দুইটা আইডি কার্ড কিভাবে হয়? মানে কত রকম দালাল এবং কত রকম বড় ধরনের ঘুষখোর হলে এই কথা বলতে পারে, আপনারা একটু দেখেন। তোমার আম্মুর তো আইডি কার্ড দুইটা, এইটা বললে মানে এই সেই এইটা বইলা টইলা, ঠিক আছে, কয় ভাই এটা তো তাইলেই হবে না, তাহলে আমি যার মাধ্যমে করতে চাইছিলাম এটা তো হইতেছে না, তোমার আম্মুর তো দুইটা আইডি কার্ড, তো কি করবে এখন? আমাকে ব্যাগ দেয়, 14,000 টাকা দিচ্ছে, আমাকে ব্যাগ দেয় কয় হাজার টাকা, 6,000 টাকা, ঠিক আছে, সেটাও মেনে নিছি, মানে ভাগ্য যদি খারাপ হয় এরকমেরই। এরপর এটা করতে করতে 3 বছর চলে গেল, এখন পর্যন্ত আমার আম্মুর কিন্তু আইডি কার্ড ঠিক হয়নি। এরপরে দেখেন এর ভিতরে আমি কত জায়গায় গেছি, সবাই বলে অনলাইনে যান, আবেদন করেন, এইটা করেন ওইটা করেন, মানে পৃথিবীতে আমার মনে হয় না যে সরকারি কোনো অফিসের কোনো সেক্টরে আমি যাইনি আমার আম্মুর পেনশন বইটা ঠিক করার জন্য। পেনশন বই ঠিক, আগে পেনশন পেত, হঠাৎ করে আপনার শেখ হাসিনার সময় হঠাৎ করে কি সমস্যা হয়েছে জানি না, বন্ধ করে দিছে। এরপর আমি কিন্তু শেখ হাসিনার বড় বড় যারা মন্ত্রী বলেন যারা বলেন, প্রত্যেক লোকের পেজে বিভিন্ন জায়গাতে আমি কিন্তু অনেক মেসেজ করছি, আমাকে একটু হেল্প করেন বা এইটা সেটা, অনেক সাংবাদিকদেরও আমি মেসেজ করছি, কোনো রেসপন্স আসেনি। আমাদের মানে দেশের অবস্থানটা দেখেন, কোনো রেসপন্স কেউ করেনি। না করার পরে আপনার আমি অনেক জায়গাতে অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যখন আমি বিরক্ত হয়ে গেলাম, ভাবলাম যে এটা রেখে দিই এইভাবে, যদি এটা আমাদের হালাল হয়, যদি আল্লাহ তাআলা এটা যদি আমাদের হক হয় তাহলে আমরা পাবো। সো এখন তো নর্মালি শেখ হাসিনা চলে গেছে। এখন ডক্টর ইউনূস সাহেবকে আমি যেটা বলতে চাইছি, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিয়ে তার কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিয়েন, কেননা এই 8 বছর যাবত আমার আম্মু পেনশনটা পায় না। শুধু আমার আম্মু না, এরকম লাখো বৃদ্ধ এবং লাখো মানুষ আছে যাদের পেনশন এভাবে আটকে আছে। এটা কিন্তু আমাদের লিগেল, আমার আব্বু চাকরি করছে ইনকাম ট্যাক্সে, লিগেল জিনিসটা পাই না। আমার কাছে কিন্তু এখনও সব ডকুমেন্টস আছে। যদি আমার এই ভিডিওটা কোনো মানে ডক্টর ইউনূস সাহেবের যদি কোনো কর্মকর্তা কেউ দেখে থাকেন, অবশ্যই আমাকে যদি প্লিজ একটু পারেন কন্ট্যাক্ট করেন, বা আপনি যে কোনোভাবে আমাকে একটা মেসেজ দিয়েন, আমি আপনার সাথে যোগাযোগ করব। কেননা আমাদের আর কোনো ওয়ে নাই, আমি অনেক ট্রাই করছি। এরপরে কি হলো, মানে এই সরকার চলে গেল, চলে যাওয়ার পরে আপনার এখন মানে শুনছি নাকি, আমি যতটুকু শুনছি যে আইডি কার্ড বাদ হয়ে যাবে নাকি, মানে আপনারা তো জানেনই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বিভ্রান্তি ছড়ায়। এরপর আমি এইভাবে পড়ে রয়েছে এতদিন। তাহলে আপনার চিন্তা করে দেখেন যে এই জিনিসটা লিগেল, যেটা আমরা পাবো, যেটা আমার আব্বু চাকরি করছে ইনকাম ট্যাক্সে, এই পেনশনটা আমরা লিগেল পাবো, সেই পেনশনটা আমার আম্মু 8 বছর যাবত পায় না।
তাহলে আমার আব্বু যে চাকরি করছে ইনকাম ট্যাক্সে, এইটার যে আপনার সেক্টর মানে কোথায়, মানে কোন পজিশনে সে চাকরি করছে, কি করছে, সব আছে। তাহলে লিগেল জিনিসটা আমরা পাইনি, এখন পর্যন্ত পাইনি। তাই আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা মেসেজ দিচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে, স্যার প্লিজ, বাংলাদেশে হাজারো মানুষ আছে যাদের পেনশন এখন পর্যন্ত আটকে আছে, তাদের লিগেল ডকুমেন্টসও আছে, আপনি তাদেরকে একটু প্লিজ তাদের পেনশনগুলো দিয়ে দিন, এগুলো তাদের হক, তাদের পাওনা। আমি যখন এই অফিসগুলোতে ঘুরছি দেখছি কত মানুষ যে কান্না করতেছে পেনশনের জন্য, বাবা ওই অফিসারকে বলতেছে বাবা আমার পেনশনটা ছেড়ে দাও, আমার পেনশনটা দিয়ে। তাদের মন গলেনি, তাদের লাগবে টাকা, তাদের লাগবে টাকা, তাদের মন ওইভাবে গলেনি, তারা একটা সেলফিশ। তাদেরকে আমি যদি বলতে চাই মানে আল্লাহ তাআলা যেন তাদেরকে কোনোদিনও কেয়ামতের দিনও যেন আল্লাহ তাআলা তাদেরকে দাঁড় করিয়ে রাখে, যেন আল্লাহ তাআলা কোনোদিনও যেন তাদেরকে ক্ষমা করেন, আজীবন যেন জাহান্নামী হয়। তো তাদের উপরে আল্লাহ তাআলা লানত পড়ুক। প্রত্যেকটা বৃদ্ধ মানুষের কান্না, চোখের পানি পড়ছে, অথচ এই ঘুষখোরদের যারা আইডি কার্ড ভবনে, যারা বিভিন্ন জায়গাতে সরকারি প্রতিষ্ঠানে বসেছিল, তাদের কখনো মনটা গলেনি। বৃদ্ধ মানুষ হোক, বয়স্ক মানুষ হোক, যাই হোক, কারো ইতে তাদের মনটা গলেনি। তারা এত বড় মানে এতটা খারাপ মানুষ। তাই ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো আপনি প্লিজ একটু এটা দেখবেন। আমার আম্মুরও অনেকদিন যাবৎ পেনশনটা আটকে আছে, আর অবশ্যই এখনো অনেক মানুষের পেনশন আটকে আছে আমি জানি। এটা দেখে তাদেরকে একটু হেল্প করবেন। যারা লিগেল পাবে তাদেরকে না দিয়ে যদি আপনি অন্য লোকদের দেন তাহলে হবে? যারা লিগেল পাবে আপনার তাদেরকে দিতে হবে। এই পেনশনটা যদি এই বৃদ্ধ যারা তারা যদি পায়, তারা আর একটু উপকারিত হবে, তারা একটু ভালোভাবে মানে তার জীবনযাপন করতে পারবে, ভালোভাবে সার্ভাইভ করতে পারবে তার লাইফটা। এটা তো লিগেল, এমন তো না যেটা ইলিগেল। যেহেতু তাদের কাছে ডকুমেন্টস আছে, লিগেল ডকুমেন্টস থাকার পরও তাহলে কেন পাবে না? এই প্রশ্নটা তখন কাউকে করতে পারিনি, কেননা জানেন তখন তাদের মানে জুলুম জুলুম ছিল। আমি শুধু একটা কথা বলছিলাম ওই অফিসে, সরকারি অফিসে যখন আপনার আইডি কার্ড সংশোধন করতে গেছি, বলছিলাম এইটাই যে 50,000 টাকা আপনি ঘুষ চান, ঠিক আছে, 50,000 টাকা আমি কোথা থেকে দেবো? আর এটা কি সরকারিভাবে যে আমার আইডি কার্ডের প্রবলেম হয়েছে, আমি আপনাকে সব ডকুমেন্টস দিছি, তাহলে আমি ঘুষ দিব কেন? এটা বলছি দেখে আমাকে বলতেছে বের হ অফিস থেকে, তুই কারে নিয়ে আবি নিয়ে আয়, এইভাবে বলছে আমাকে। বুঝতে পারছেন কতটা জুলুমের ভিতর ছিল? তাই ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এই বৃদ্ধ মানুষ বা যারা আছে যাদের এই পেনশনের টাকাগুলো আটকে আছে, যেগুলো দিয়ে তারা চলতে পারবে ভালোভাবে, তাদেরকে আপনি মানে আপনি নিজে থেকে একটা ঘোষণা দেন যে যাদের লিগেল ডকুমেন্টস সবকিছু আছে তারা আপনার সাথে অথবা আপনার লোক যারা আছে তাদের সাথে দেখা করে তাদের পেনশনগুলো যেন তারা পায় এই ব্যবস্থা করে দেন। কেননা প্রত্যেকটা মানুষ এই পেনশনের জন্য এখনো কান্না করে, এই চোখের পানি যে জমিনে পড়ছে, আল্লাহ তাআলা ওই লোকগুলোকে কখনো দুনিয়াতে তো দূরের কথা, আখেরাতেও কোনোদিন তাদেরকে ছাড় দিবে না এবং মাফ করবে না। কেন এই পেনশনের জন্য প্রচুর মানুষ কান্না করছে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এবং আমার যারা লাইভ দেখেন, এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।